প্রথমত হচ্ছে সাধারণ মানুষকে বলবো যে কিচ্ছু করবেন না, SIR ওরা শুরু করছে না করছে আপনারা কিচ্ছু করবেন না। আদালতে একটা লড়াই চলছে, গ্রাউন্ডে একটা লড়াই চলছে। কিসের লড়াই, কেন লড়াই একটু বলার প্রয়োজন আছে। প্রথমত হচ্ছে চোরকে দিয়ে তো ব্যাংক পাহারা দেওয়া যায় না, বা যদি আপনার এলাকার পুলিশ তারা মিলে ঠিক করে যে আপনার এলাকায় ডাকাতি করবে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এলাকার সাধারণ মানুষরা মিলে প্রতিরোধ করব। এখন সেই কাজটা হচ্ছে। নির্বাচন কমিশন সে নিজে নির্বাচনের কারচুপি করেছে, তার প্রমাণ এলওপি মানে লিডার অফ অপোজিশন দিয়েছে। আমরা দেখেছি কর্ণাটকের একটি বিধানসভাতে যেখানে বিজেপি বিপুল ভোটে জিতেছে, সেই বিধানসভাতে 1,25,000 ভোট ভুয়ো, সম্পূর্ণ ভুয়ো। এবার বোঝা যাচ্ছে 1,25,000 ভোট যেখানে ভুয়ো, সেই জায়গাটা কে তৈরি করলো? কে না নির্বাচন কমিশন তৈরি করলো। সে তাকে এখন দায়িত্ব দেওয়া হচ্ছে যে তোমাদের এখন কাজ হচ্ছে, নির্বাচন কমিশনের এখন একমাত্র কাজ যে ভুয়ো ভোট ধরা। যে নিজে ভুয়ো ভোট ক্রিয়েট করে সে কখনো ভুয়ো ভোট কি ধরতে পারে? এটা কখনোই সম্ভব না। তো আমরা বলছি যে সাধারণ মানুষ আপনারা চুপ করে বসে থাকুন। প্রথমত আপনাদের কোনো কাজ নেই এই মুহূর্তে, একটাই কাজ, সেটা হচ্ছে মানুষের প্রতিরোধ গড়ে তোলা। বাংলাতে যদি SIR করার চেষ্টা করে এবং ওরা যদি সফল হয়ে যায়, তাহলে সবচেয়ে বড় সমস্যাটা কি হবে জানেন তো? সেটা হচ্ছে যারা আসলে প্রকৃত ভোটার, যারা প্রকৃত এই দেশের নাগরিক, তারা কিন্তু বাদ যাবে। আসলে তারা বাদ যাবে। এবং কারা বেঁচে যাবে জানেন তো? যারা আসলে বিজেপির সমর্থক, যারা বিজেপির হয়ে পা চাটে।
কিন্তু আতঙ্কে আছে তো সাধারণ মানুষ, দিন আনা দিন খাটা মানুষ, তারা কাজে না গিয়ে আধার কার্ড ভোটার কার্ড খুঁজতে ব্যস্ত।
দেখুন, বিষয়টা হচ্ছে এই দেশের সবার প্রথম কারা এসেছিল? প্রথম এসেছে হচ্ছে আদিবাসীরা, যাদেরকে আমরা আদিবাসী বলি। আদিবাসী শব্দটা থেকে বোঝা যায় তারা এই দেশের আদিবাসিন্দা। এই আদিবাসিন্দাদের দেখবেন যে তাদের কাছে কিন্তু অধিকাংশের কাছেই কোনো রকম কার্ড নেই, কোনো রকম কার্ড নেই, না আধার কার্ড আছে, না ভোটার কার্ড আছে। ভোটার কার্ডও হয়তো দেখা যাবে যে এই কিছুকাল আগে হয়েছে, কিছুদিন আগে হয়েছে, এরকম একটা পরিস্থিতিতে তারা থাকে। জঙ্গলে থাকে তারা, একটু পাতা কুড়িয়ে সংসার চালায়, একটু একটু বনের মুরগি ধরে, বনের কোনো একটা পশু প্রাণী শিকার করে তারা সংসার চালায়। তাদের কাছে কিসের কার্ড? এই পথবাসী মানুষের কাছে কিসের কার্ড? এরা এই দেশের নাগরিক নয়, যারা আগে এসছে তারা নাগরিক নয়। ফলে এটা বোঝার প্রয়োজন আছে যারা সুচারুভাবে এটা সরকার আমাদের মস্তিষ্কের মধ্যে ঢোকানোর চেষ্টা করেছে। কি ঢোকানোর চেষ্টা করেছে? যে আমাদের বাংলাতে নাকি 1 কোটি রোহিঙ্গা আছে। গোটা পৃথিবীতে 1 কোটি রোহিঙ্গা নেই, আমাদের পশ্চিম বাংলাতে নাকি 1 কোটি রোহিঙ্গা আছে। কে বলছে? না শুভেন্দু অধিকারী বলছে। কোন ক্যালকুলেশন থেকে বলছে সেটা বোঝার প্রয়োজন আছে। ক্যালকুলেশন থেকে বলার চেষ্টা করছে যে আমাদের বাংলাতে যে পরিমাণ মুসলমান আছে, সেই মুসলমানকে সে আস্তে আস্তে বাদ দেওয়ার চেষ্টা করছে।
একদমই তাই।
তো মুসলমানকে বাদ দেওয়ার জন্য সে বলছে 1 কোটি রোহিঙ্গা আছে, মানে তারা ইকুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছে যে পশ্চিমবাংলার মুসলমান is equal to মায়ানমারের রোহিঙ্গা। আসলে পশ্চিমবাংলার মুসলমান না রোহিঙ্গাদের ভাষা জানে, না রোহিঙ্গার মানুষরা পশ্চিমবঙ্গের মুসলমানের ভাষা জানে। এটা ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এটা is equal to ওটা। আসলে দেখুন যে বাংলাদেশ থেকে কারা এসছে, মুসলমান এসছে খুব কম সংখ্যক। যদি বাংলাদেশ থেকে স্বাধীনতার পরে মুসলমানরা এসেও থাকে, সেই সংখ্যাটা এতই নগণ্য যে চোখে পড়ে না। আসলে আসে কারা? ওখানকার নমশূদ্র হিন্দুরা, তারা এখন আসছে। এই যে মতুয়া, যাদের ভোটে নরেন্দ্র মোদী সরকারে এসছে, যাদের ভোটে শান্তনু ঠাকুর কেন্দ্রে গেছে, অসীম সরকার ভোটে জিতেছে, এই একের পর এক নেতারা যেটা মতুয়া বেল্টে বিজেপির নেতারা জিতছে, এই মতুয়ারা সম্পূর্ণ বাংলাদেশ থেকে এসছে। একটা মতুয়া পাবেন না যারা এই দেশের আদিবাসিন্দা। এই মতুয়ারা বাদ যাবে যারা এই রিসেন্ট টাইমে আসছে, এই মতুয়াদেরকে ধরে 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 বাদ দেওয়া হবে।
এবং তারা যাতে
কিন্তু সুকান্ত মজুমদার বলছেন যে যারা বাংলাদেশ থেকে যে হিন্দু আছে তাদেরকে বাদ দেওয়া হবে না, যারা বাদ যাবে তারা হচ্ছে বাংলাদেশি মুসলিমরা, কারণ হিন্দু ভোটের নাকি একটা হিন্দু ভোট বাদ যাবে না বিজেপির।
এই কথাটা যদি আসামে গিয়ে সুকান্ত মজুমদার বলতে পারতো খুব ভালো হতো, কারণ আসামে দেখা গেছে 19 লক্ষের মধ্যে 12 লক্ষ হিন্দু এবং তাদেরকে এনআরসি লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে সুকান্ত মজুমদার যেটা বলছে সেটা হচ্ছে ভাওতা, মিথ্যা কথা। এবং আরেকটা জিনিস বোঝার প্রয়োজন আছে যে পশ্চিমবাংলাতে যে মুসলমানরা থাকে এরা এখানকার আদিবাসিন্দা, এখানকার আদিবাসিন্দা এবং তাদের বাপ ঠাকুরদাদা তার আগে তার আগে সব কিছু ডকুমেন্টস তাদের কাছে আছে। এখানে যাদের ডকুমেন্টস নেই সেটা হচ্ছে হিন্দুরা, অধিকাংশ হিন্দু যারা এই উত্তর কলকাতায় থাকে, যারা এই অঞ্চলের আশেপাশের যে সকল অঞ্চলগুলোতে থাকে, যাদবপুরে থাকে, গড়িয়াতে থাকে, বা উত্তর 24 পরগনা, নদিয়া, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ, এইসব অঞ্চলে যে সকল হিন্দুরা থাকে তারা বেশিরভাগ বাংলাদেশ থেকে এসেছে। এদের আগের ডকুমেন্টস নেই, এদের আগের ডকুমেন্টস নিয়ে প্রবলেম আছে, তারা এক কাপড়ে পালিয়ে এসেছে, কোথায় তারা ডকুমেন্টস পাবে? ফলে এটা বোঝার প্রয়োজন আছে যে তারা এটা পরিকল্পিতভাবে একটা চালানোর চেষ্টা করছে যে মুসলমানরা বাদ যাবে। মুসলমানরা বাদ যাবে না, মুসলমানদেরকে অসুবিধায় ফেলতে পারে, কিন্তু মুসলমানরা যদি ভারতের আইন থেকে থাকে, ভারতের সংবিধান থেকে থাকে, মুসলমানরা বেঁচে যাবে। কিন্তু বাঁচবে না কারা? বাঁচবে না হচ্ছে এই রাজ্যের হিন্দুরা, এই রাজ্যের হিন্দু বাঙালিরা। এটা পরিকল্পিতভাবে এমন একটা ষড়যন্ত্র করা হচ্ছে, যেই ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এখানকার মানুষদেরকে বিভ্রান্ত সৃষ্টি করা, এবং এর আগে আসামে যেটা হয়েছে সে আসামের মতনই একটা ঘটনা যাতে এখানে পুনরাবৃত্তি হয় সেই চেষ্টাটা করে যাবে এরা।
আমরা দেখেছি আগে যে বাংলা ভাষা শ্রমিকদের উপর অত্যাচার করা হয়েছে, এমনকি ট্রেন অর্ডার করে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এবং তোমাকে আমি দুদিনকার আগের ঘটনা বলছি, মহারাষ্ট্রের বাংলা বলার অপরাধে একটা শ্রমিকের কান কেটে নেওয়া হয়েছে, কি বলবো?
দেখো, প্রথমত হচ্ছে আমার মনে হয়, আমার খুব বিশ্বাস এটা বিজেপির কেন্দ্র, মানে কেন্দ্রে থাকা বিজেপির নেতৃত্বটা এটা বুঝে গেছে পশ্চিমবঙ্গে তাদের পক্ষে জেতা সম্ভব না। যদি এটা না বুঝতো তারা কিন্তু বাঙালিদের সাথে এরকম অত্যাচার করতো না। এবং অমিত মালব্যের মতন একজন কেন্দ্রীয় নেতা, যে IT সেলের হেড, যে সচেতনভাবে সবকিছু লেখালেখি করে, সেরকম একটা লোক এই কথাটা লিখতোই না যে বাংলা কোনো ভাষাই নয়। এই কথাটা লিখছে, লেখার মাধ্যমে সেটা প্রমাণ করছে যে পশ্চিমবাংলাতে বিজেপির হারটা নিশ্চিত এবং পশ্চিমবঙ্গে বিজেপির কোনো আশা নেই। তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে। আজকে বাঙালিদের উপর যে অত্যাচারটা হচ্ছে, আসলে বিজেপির তো একটা মোটো আছে, যেরকমভাবে হিটলারের একটা মোটো ছিল যে ওখানকার ইহুদিদের থাকতে দেবো না, ওখানকার কমিউনিস্টদের থাকতে দেবো না, ওখানকার অন্য ভাষাভাষীর মানুষদের থাকতে দেবো না জার্মানিতে, সেরকমভাবে এখানকার আরএসএস বিজেপিরও একটা মোটো আছে, সেটা হচ্ছে এখানকার পুরো রাষ্ট্রটাকে হিন্দি হিন্দু হিন্দুস্থান বানাবো, হিন্দি হিন্দুর হিন্দুস্থান। হিন্দি হিন্দুর হিন্দুস্থানটা কিরকম? যেখানে হিন্দুরা থাকবে, কারা কোন হিন্দুরা থাকবে না, ব্রাহ্মণরা থাকবে সবার মাথার উপরে, তারপরে থাকবে বাকিরা, এইরকম একটা স্ট্রাকচারে থাকবে। ব্রাহ্মণিক্যাল যে স্ট্রাকচারটা, সেখানে কারা কি ভাষায় কথা বলবে না হিন্দি ভাষায় কথা বলবে, এরকম একটা স্ট্রাকচার বানানোর চেষ্টা করে আরএসএস। সেইটা যদি বানাতে পারে তাহলে আরএসএস এর যে স্বপ্ন, যে 100 বছর ধরে যে স্বপ্নটা দেখেছে সেই স্বপ্নটা সফল হবে। এই সফলতায় বাধা কারা? আমরা বাধা, মণিপুরের মানুষ বাধা, আসামের মানুষ বাধা, সিকিমের মানুষ বাধা, নর্থ ইস্টের পুরোটা, সাউথ ইন্ডিয়ার মানুষ বাধা, পুরো অঞ্চল জুড়ে মানুষের বাধা। ওরা ওই গোবলীয় সংস্কৃতিটাকে ওরা ভারতবর্ষে চালাতে চায়। আপনারা ভেবে দেখুন, ভারতবর্ষের ইতিহাসকে যদি খনন করা হয়, কটা গোবলীয় মানুষকে আপনারা ইতিহাসের পাতায় খুঁজে পান?
যা পান হয় দক্ষিণ ভারত, নয় পশ্চিমবাংলা, নয় উত্তর ভারতের কাশ্মীরের অঞ্চলের কিছু মানুষ, পাঞ্জাবের মানুষ, এদেরকে পাবেন। গোবলের অঞ্চলের মানুষ খুব একটা পাওয়া যায় না, তাদের অবদান কম। তাদের সংস্কৃতিকে আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদের সংস্কৃতিকে অপমান করার যে চেষ্টা, এটার বিরোধিতা তো আমরা করবোই। আমাদের বাঙালিরা এতটাই ছোট হয়ে যায়নি, রবীন্দ্রনাথের ভাষা এতটা ছোট হয়ে যায়নি যে মোহিত মালব্যের একটা টুইটে ওটা প্রমাণ হবে যে বাংলা বলে কোনো ভাষা নেই। এতটা ছোট বাংলা ভাষা নয়। ওরা বুঝতে পারছে না ওরা কি করছে, ওরা আগুনে হাত দিয়েছে। আমরা হিন্দি ভাষার বিরুদ্ধে নই। আমরা মনে করি যে বিহারে যাদের SIR থেকে নাম বাদ গেছে, তারা যারা ভোজপুরি ভাষায় কথা বলে বা ওখানকার স্থানীয় ভাষাতে কথা বলে, যারা পশ্চিমবঙ্গে কাজ করে, এখানকার মুটে কুলি মজুর যারা কাজ করে, তাদেরও সংরক্ষণ দরকার। তাদেরকেও আমরা মনে করি ভোটার লিস্টে আবার তাদের নাম ফিরিয়ে আনাটা দরকার। কিন্তু এটা বোঝার প্রয়োজন আছে যে মানুষের এটা কাজ নয়। নির্বাচন কমিশন সাধারণ মানুষকে জীবিত থেকে মৃত প্রমাণ করে দেবে, নির্বাচন কমিশন সাধারণ মানুষের নাম ইচ্ছা করে বাদ দিয়ে দেবে এবং পরে বলবে যে তুমি প্রমাণ করো, সাধারণ মানুষ তুমি প্রমাণ করো যে তুমি ভোটার। এটা সাধারণ মানুষের কাজ নয়। এই খেলাটা বন্ধ হওয়া দরকার। আবারও বলছি, চোর কমিশনের কাজ নয়, চোর কমিশনার এটা কখনো করতেই পারে না যে আমাদের এখানে নির্বাচন থেকে তাদের লিস্টটাকে থেকে নামটা বাদ দেওয়া। চোর কমিশন, ওটা একটা চোর কমিশন। চোর কমিশনকে আমরা বিশ্বাস করি না। আমরা কখনোই চোরকে দিয়ে ব্যাংক পাহারা দেবো না। আমরা মনে করি এই মুহূর্তে জনগণ ঠিক করবে যে কে ভোটার কে ভোটার নয়। মানচিত্রের মধ্যে যারা রয়েছে তারা বিএসএফ এর কারণে এসছে, বিএসএফ এর অপদার্থতার কারণে মানচিত্রের মধ্যে প্রবেশ করেছে, ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে। বিএসএফ এর অপদার্থতা ছিল বলে অবৈধ নাগরিকরা ভারতবর্ষে প্রবেশ করেছে। তাদের এই মুহূর্তে তাদেরকে শনাক্ত করে তাদেরকে কি করে এই অঞ্চলে জমি জায়গা দিতে পারে সরকারের সেটা ভাবা উচিত, কারণ তারা এখানে থেকে গেছে, তাদেরও এই দেশে অবদান আছে যে তারা বাইরে থেকে এসেছে।
কিন্তু আরেকটা বলছে বাংলাদেশ থেকে আগত উত্তরপ্রদেশে যেখানে বাংলার শ্রমিকদেরকে বারবার আক্রমণ করা হচ্ছে, সেখানে উত্তরপ্রদেশে যোগী বলছে যে বাংলাদেশ থেকে আগত নাগরিকদের জমি দেওয়া হবে, এমনকি দলিলও দেওয়া হবে।
দেখুন, আমি উত্তরপ্রদেশে কে বাংলাদেশ থেকে এসেছে জানি না, কিন্তু আমার কাছে একটা তথ্য আছে এবং সেটা ভারতবর্ষের বেশিরভাগ মানুষের কাছেই আছে যে বাংলাদেশ থেকে একজন অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা। সেটা তাদেরকে তো তাড়ানো হচ্ছে না। বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশ করেছে আওয়ামী লীগের অন্যান্য নেতারা, তাদেরকে তো তাড়ানো হচ্ছে না। বাংলাদেশ থেকে অবৈধভাবে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে পালিয়ে এসে বিভিন্ন জায়গায় রয়েছে এবং বিজেপির শেল্টারে রয়েছে। আমরা খবরে পাচ্ছি, বিবিসির খবরে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নাকি কলকাতাতে তাদের একটা নির্বাচনের দপ্তর খুলেছে, এখানে নাকি তাদের পার্টির কার্যকলাপ হবে, কলকাতার বুকে আওয়ামী লীগের কার্যকলাপ হবে। তাদেরকে তো তাড়ানোর কথা বলছে না, তাদেরকে তাড়ানোর কথা বলছে এদেশের সাধারণ গরিব মুসলমানদেরকে তাড়ানোর কথা বলছে। এটা বোঝার, এটা বিজেপির একটা চক্রান্ত, গরিব বিরোধী চক্রান্ত, যেটা সারা ভারতবর্ষ জুড়ে করছে এবং ভারতবর্ষের মানুষকে সস্তা শ্রমিক বানিয়ে আদানি আম্বানির মতন বড় বড় পুঁজির হাতে তুলে দেওয়ার চক্রান্ত। আমরা এটার বিরুদ্ধে লড়বো এবং লড়ছি।